চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে খাস জমির দখল নিয়ে দুপক্ষের সংঘর্ষে একজন নিহত ও ১৫ জন আহত হয়েছে। বুধবার দুপুরে উপজেলার রাধানগর ইউনিয়নের বেগপুরে একটি বিলে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বুধবার দুপুরে ওই এলাকার একটি বিলের খাস জমি দখল নিয়ে দুপক্ষের সংঘর্ষ বাধে। এতে উভয় পক্ষের ১৫ জন আহত হয়। আহতদের মধ্যে গোমস্তাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ৬ জনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। এদের মধ্যে ওই গ্রামের মঞ্জুর হোসেনের ছেলে আব্দুস সাত্তার রামেক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সন্ধ্যায় মারা যায়। বিষয়টি রাধানগর ইউনিয়নের ৯ নং ওয়ার্ড সদস্য আব্দুর রশিদ নিশ্চিত করেছেন। এ বিষয়ে গোমস্তাপুর থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা খায়রুল বাশার জানান, বিষয়টি আমরা শুনেছি, এ বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে। Nahar Nishi, CNবাংলা, desk report.